দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, এটা তোমাদের সহজ পাঠ দ্বিতীয় ভাগ। এখানে আমরা আগে ওই তৃতীয় পাঠ পর্যন্ত শেষ করেছিলাম, আজকে চতুর্থ পাঠ পড়ছি। চতুর্থ পাঠটুকু ছোট, কিন্তু আজকে এটুকুই করাবো। দুটি বই আছে আমার কাছে। এই বইয়ের মধ্যে যেহেতু তোমরা স্কুল থেকেও, মানে পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক বিভাগ থেকে যে বইগুলি তোমাদের দিকে দেওয়া হয়েছে, সেই বইগুলির মধ্যে কোথাও প্রশ্নোত্তর নাই, মানে প্রশ্ন নাই। এবার প্রশ্ন না থাকার জন্য এই বই থেকে কী ধরনের প্রশ্ন দেয় এই জিনিসগুলো তোমরা জানো না, আমি আলোচনা করে দেবো। কিন্তু তা সত্ত্বেও আরও কিছু আমার কাছে বই আছে, যেমন ধরো এই বইটি, এই এই বইটি এর মধ্যে দেখো প্রত্যেকটা পাঠ শেষ করার পর সেই পাঠগুলির শেষের দিকে এরকম করে প্রশ্ন দেওয়া আছে। তার ফলে আমরা এগুলির থেকে অনায়াসেই অনুশীলন করতে পারবো এবং তার মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পারবে। দেখো চতুর্থ পাঠ, আগে পাঠটা ভালো করে পড়ো, তাহলে মানে দু চারবার পড়তে পড়তে এমন মুখস্থ হয়ে যাবে, আর কিভাবে মুখস্থ হয়ে যাবে সেটা আমি বলে দেবো। তার ফলে তখন তার মধ্যে থেকে মোটামুটি আমার ভিডিও দেখলেই সমস্ত অর্থ, বিপরীত শব্দ, পদ পরিবর্তন তোমাদের দ্বিতীয় শ্রেণীতে আসে না, মানে আসে না বলা ভুল, কিছু কিছু সরকারি স্কুল বা রামকৃষ্ণ মিশন বা সরস্বতী শিশু মন্দির এদের অন্তর্গত যে সমস্ত স্কুলগুলি আছে তাতে কিন্তু দ্বিতীয় শ্রেণীতেই পদ পরিবর্তন কেন সন্ধি পর্যন্ত দেওয়া আছে, বাক্য রচনা তো আছেই। দেখো আমি এখন পড়ছি, পড়ার পর এর থেকে যা যা কিছু বলবার সব আমি বলে দেবো। প্রথমে একবার রিডিং পড়ে নিই। চতুর্থ পাঠ, চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। এ ন দনে মানে নয় দয় নিয়ে পড়ে গিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মানে দেখো কত সুন্দর প্রত্যেকটা বাক্যের মধ্যে নয় দয়ে বা যুক্তবর্ণ যেগুলো আছে সেই যুক্তবর্ণগুলিকে নয়ে ধয়ে, মানে এই জিনিসগুলো নয়ে দয়ে আর নয়ে ধয়ে, এই দুটি জিনিসকে কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান, দেখো যেন নিন্দা না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। এই কুন্দ ফুল থাকবে এটা ঠিক ছিল, কিন্তু আকন্দ থাকবে এটা আমার পছন্দ হয়নি। এবার আমার পছন্দ অনুযায়ী তো চলবে না, কে রবীন্দ্রনাথ ঠাকুর এখন লিখেছেন ভালো কথা, কিন্তু আকন্দ আর ধুতুরা এই দুটো ফুলের একটা আষ্টে গন্ধ আছে, মানে মোটেই সুগন্ধ কিছু নেই। আকন্দ ফুল তোমরা দেখবে শিব পুজোর সময় লাগে, আকন্দ ফুল আর ধুতুরা ফুল এই দুটো ফুলের কোনো গন্ধ প্রায় নেই। আর যদি বা একটু গন্ধ আছে সেটা বুনো গন্ধ, মানে ফুলদানিতে বা ঘর সাজানোর জন্যে আকন্দ ফুল রাখার যুক্তিকত্র আছে আমি জানি না। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সমালোচনা করছি না, তাতে রবীন্দ্রপ্রেমী যারা আছেন তারা একদম রে রে করে তেড়ে আসবেন আমার দিকে, কিন্তু একটু বাস্তবসম্মতভাবে চিন্তা ভাবনা করে দেখলে দেখা যায় যে আকন্দ ফুল রাখবার কিন্তু কোনো কারণ এখানে নেই। যাই হোক, তিনি যখন রেখেছেন তখন আকন্দ ফুল থাকবে।
তাতে কুন্দফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে। দেখো তার, এই তয়চন্দ্র আকার র আর তয় আকার র, এর দুটোর মধ্যে পার্থক্য আছে। মানে ঠিক যেমন ইংরেজিতে এম এ এন, ছোট হাতের এম এ এন আর বড় হাতের এম এ এন, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। মানে তার মানে হচ্ছে এ লেভেলে যে কেউ, মানে খুব সাধারণ মানুষকে তার, আর তার মানে তার স্মৃতিতে আজকে বিদ্যালয়ে ছুটি দেওয়া হলো, বা এই ধরনের তয়চন্দ্র আকার ব্যবহার করা মানে খুব শ্রদ্ধেয় যে ব্যক্তি তার ক্ষেত্রে, বা সম্মানীয় যে ব্যক্তি, সমাজের যিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি তার ক্ষেত্রে, মানে তার ক্ষেত্রে এই তার শব্দটি ব্যবহার করা হয়। তার তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। এই ঘর বন্ধ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সারা জীবনে একটা অ্যালার্জি কাজ করে। মানে তোমরা দেখবে যে এই ঘর খোলা, দ্বার খুলে রাখা, চাবি খুলে মানে তালা খুলে রাখা, এই ব্যাপারগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেকটা মানে অবচেতন মনেই হোক বা চেতন মনেই হোক কি কাজ করতে যে উনি ঘরের মধ্যে বন্দি থাকতে কখনো চাননি। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার, ওখানেও তাই। আবার খোলো খোলো দ্বার রাখিও না আর, বা খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। এই দ্বার খুলে রাখার সবসময় পক্ষপাতী, হৃদয়ের দ্বার, মনের দ্বার, অন্তরাত্মা। তা এই এই মানে আলো বাতাস এবং বাইরের প্রকৃতির রূপ, রস, গন্ধ, বর্ণ, স্পর্শ সব যাতে প্রবেশ করতে পারে তার জন্য তিনি সবসময় দরজা খুলে রাখবার পক্ষপাতী ছিলেন। এটা তোমরা ক্লাস টুয়ে যারা পড়ছো তারা হয়তো আমার কথাটা বুঝতে পারছো না, কিন্তু আমি সবসময় যে তোমাদের জন্যই পড়াচ্ছি তা নয়। তোমাদের সঙ্গে সঙ্গে অনেক সময় তোমাদের বাবা মা শোনেন তোমাদের ভিডিও, বা বড়রা শোনেন, বা বিভিন্ন মাস্টারমশাইরা শোনেন। তাহলে আমি সবার জন্য কিছু কিছু করে ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে এই ঘর বন্ধ যেন না থাকে, এইটা একটা ব্যঞ্জনা মানে ব্যঞ্জনাপূর্ণ বাক্য। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে আমাদের সবারই ঘর, জানলা মানে দ্বার বা জানলা, গবাক্ষ, এগুলো সবসময় খোলা রাখা উচিত। চোখ কান এগুলো খোলা রাখা উচিত, তা নাহলে বাইরের থেকে শব্দ, আলো এগুলো ঠিকঠাক প্রবেশ করবে না। ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরে, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। বন্দে মাতরম গান নন্দী জানে তো? সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। দেখো এখানে এই সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, এই অন্ধ গায়ক তোমরা লিখে রাখো আজকে যে স্যার বলেছেন যে একদিনকে এই অন্ধ গায়ক নিয়েও আমি একটা তোমাদের এপিসোড তৈরি করব। রবীন্দ্রনাথ ঠাকুরের এই সহজ পাঠ কবিতার মধ্যে কম করে পাঁচ জায়গা আছে, পাঁচ থেকে ছয় জায়গা আছে যেখানে অন্ধ গায়কের কথা বলেছেন।
বিভিন্নভাবে বলেছেন, কবিতায় বলেছেন, গদ্যের মধ্যে বলেছেন। অন্ধ গায়কের প্রতি তার একটা সবসময় মায়া ছিল। খুঁজে পেতে আমরা বার করবো কোথায় কোথায় আছে পরে, আজকে নয়। এবার দেখো, পড়া তো একবার রিডিং হয়ে গেল। এবার হচ্ছে এর ভেতর থেকে আমি বিভিন্ন রকম শব্দের অর্থ বা শব্দার্থ, তার বিপরীত শব্দগুলিকে ভালো করে পড়ে নেব, তারপরে প্রশ্নোত্তর করব। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। যদিও দেখো আনন্দবাবু, এখানে আনন্দ আর ওখানে সিন্ধুবাবু আসবেন, তাহলে এই আনন্দ সিন্ধুবাবু এই দুটি হচ্ছে নামবাচক শব্দ, ইংরেজিতে প্রপার নাউন। কিন্তু আনন্দ মানে হচ্ছে খুশি, বা আনন্দ মানে হচ্ছে খুশি বলো, তাহলে আনন্দ মানে খুশি। আনন্দের বিপরীত কি? নিরানন্দ। নি শব্দ মানে এটাকে বলছে নিধাতু। এই নিধাতু যোগ করে আমরা বিপরীত শব্দ তৈরি করতে পারি। আশা, নিরাশা। তারপরে আছে দেখো আবরণ, নিরাবরণ, পাপ, নিষ্পাপ, দারুণ, নিদারুণ, কলঙ্ক, নিষ্কলঙ্ক। তাহলে এই ধরনের আমরা আনন্দ তার সঙ্গে নিরানন্দ বিপরীত শব্দ তৈরি করলাম। আসবেন, তার বিপরীত শব্দ যাবেন। তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। কাজ, এই কাজ শব্দের অর্থ হলো কর্ম। আবার কাজের বিপরীত শব্দ হচ্ছে অকাজ বা কুকাজ, দুটোই হয়। অকাজ মানে যে কাজের মূল্য নেই, আর কুকাজ মানে খারাপ কাজ। দেখে যেন তার নিন্দা না হয়। নিন্দা, নিন্দা মানে নিন্দা মানে বদনাম। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। আতিথ্যে, আতিথ্যে মানে অতিথেয়তায় বা আদর বা যত্ন, তার আদর যত্নে যেন কোনো খুঁত না থাকে। খুঁত মানে কি? খুঁত মানে ক্ষত। আবার খুঁত মানে আমরা আর একটা জিনিস খুব ভালো বলতে পারি, খুঁত মানে কি বলতে পারি? তার আতিথ্যে যেন খুঁত না থাকে, অর্থাৎ তার আতিথ্যে যেন দোষ না থাকে। দয়কর মূর্ধন্যস্ব। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো। সুন্দর অসুন্দর বলে অনেকে, বলেন অনেকে, কিন্তু সুন্দরের বিপরীত আমরা কুৎসিত করব। আর সুন্দর মানে ভালো, বা সুন্দর মানে চমৎকার, অতি চমৎকার। তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো। বেহারা মানে কি? বেহারা মানে অনেকগুলো হয়। বেহারা মানে বেহারা মানে মালবাহক হয়, বেহারা মানে পালকি বাহক হয়। আবার বেহারা মানে এখানে চাকর বাকরও বোঝায় যারা মালপত্র সরায়। তার শোবার ঘর, শোবার ঘর মানে শয়ন কক্ষ, ঘর মানে কক্ষ, আবার শোবার ঘর মানে শোয়া মানে শয়ন, শয়নকাল।
তার তোরঙ্গ যেন রাখে। তোরঙ্গ মানে হচ্ছে টিনের বাক্স। আগেকার দিনের টিনের বাক্সগুলিকে তোরঙ্গ বলা হতো। ঘর মানে গৃহ বা ঘর মানে বাড়ি। বন্ধ, বন্ধের বিপরীত হচ্ছে খোলা, ঘরের বিপরীত হচ্ছে বাহির। সন্ধ্যা, সন্ধ্যা মানে সাঁঝ, সন্ধ্যা মানে গোধূলি। আবার সন্ধ্যা তার বিপরীত হচ্ছে ভোর, প্রভাত, প্রত্যুষ, অনেকগুলো হয়। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। গন্ধ, এটা দুর্গন্ধ না সুগন্ধ বোঝাচ্ছে না, গন্ধ মানে হচ্ছে সৌরভ। দন্তস্বয়ে ঔ র ভ, র হচ্ছে বয়শূন্য র, সৌরভ। তাহলে গন্ধ যদি আমরা সৌরভ বলি, তাহলে সৌরভ মানে কিন্তু সুগন্ধই বোঝায়। তাহলে সুগন্ধের বিপরীত হচ্ছে দুর্গন্ধ। দীনবন্ধুকে পাশের ঘরেই রেখো। দীনবন্ধু মানে জনগণের যিনি বন্ধু, এখানে ঈশ্বরকে দীনবন্ধু বলা হয়। দিনের বন্ধু যিনি, যার কেউ নাই তার ভগবান আছে, আমরা বলি না যে যার কেউ নাই তার ভগবান আছে, অর্থাৎ যাকে সাহায্য করবার কেউ নাই তাকে উপরওয়ালা ঠাকুর ঠিক সাহায্য করেন। তাহলে দীনবন্ধু মানে ঈশ্বর, দীর্ঘই তালবস্যে বয়ে র, ঈশ্বর। দীনবন্ধুকে পাশের ঘরেই রেখো, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন। আবার বলছি সিন্ধুবাবু এখানে একটি প্রপার নাউন বা বিশেষ্য পদ বা নামবাচক পদ। এবার তুমি বলবে যে দ্বিতীয় শ্রেণীতে পড়ি নামবাচক পদ আমি কি জিনিস বুঝলাম না। আস্তে আস্তে একটু একটু করে প্রত্যেকদিন শোনো, তাহলে বুঝে যাবে। বাক্যের মধ্যে যে শব্দ বা শব্দবন্ধ বা যে পদ কোনো নাম বোঝায়, জায়গার নাম, ব্যক্তির নাম বা কোনো বস্তুর নাম, তাকে আমরা নাম বোঝালেই তাকে আমরা বলবো নামবাচক পদ বা নামবাচক শব্দ। তাই সিন্ধুবাবু এখানে নামবাচক পদ, কিন্তু সিন্ধু মানে হচ্ছে সাগর। সিন্ধু মানে সাগর, সমুদ্র, মহাসাগর, জলধি, জলধর। জলধর মানে মেঘ, আবার জলধর মানে সাগর, দুটোই বোঝায়। আবার পাথার, অকুল পাথার, তাহলে পাথার মানেও সাগর, সিন্ধু। তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। তৈরি মানে প্রস্তুত, পয়রাফলা দন্তেশ্বয় তয় হর্ষ ত। বন্দে মাতরম গান নন্দী জানো তো, গান মানে সঙ্গীত বা গীত বা গীতি। সেই অন্ধ গায়ককেও ডেকে আনো। অন্ধ মানে কি? অন্ধ মানে দৃষ্টিহীন। দৃষ্টি তার থেকে হীন যোগ করে আমরা দৃষ্টিহীন বলতে পারি। সে তো মন্দ গায় না, মন্দ মানে খারাপ, আর মন্দের বিপরীত হচ্ছে ভালো বা উত্তম। হর্ষ তয় তয় ম।
অতি উত্তম প্রস্তাব, বা সে অতি উত্তম গান গায়, তার গলার গানটি তো ভারী উত্তম। তাহলে এর মন্দ তার বিপরীত হচ্ছে উত্তম, আর মন্দের মানে হচ্ছে অর্থ মানে হচ্ছে অর্থ হচ্ছে মন্দ মানে খারাপ, মন্দ মানে কুৎসিত, অনেক রকমভাবে বোঝানো যায়। তাহলে দেখো একটা পুরো টেক্সট আমরা পড়লাম, তার ভেতরের শব্দ, তার মানে, ইনার মিনিং কি বলতে চেয়েছেন সমস্তটা আমরা বুঝলাম। এবং বোঝার পর এবার দেখো প্রশ্নোত্তর করবো। প্রশ্নোত্তর করলে আমি এবার সহজেই পারবো। আমি প্রশ্নগুলো জিজ্ঞেস করছি, তোমরা দেখো নিজেরাই পারবে, আর না পারলে বই খুঁজে নেবে, বই খুঁজে খুঁজে উত্তরগুলো করবার চেষ্টা করবে। আনন্দবাবু কোথা থেকে আসবেন? তাহলে একদম প্রথমেই দেখো লেখা আছে চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। পূর্ণবাক্যে পরীক্ষা হলে উত্তর দিতে যাবে না, কেন কি তোমাদের দশ মিনিট দশ নম্বরের জন্য পরীক্ষায় কুড়ি মিনিট টাইম পাবে। ওই বড় করে যদি লিখতে যাও তাহলে নাম্বার পাবে না, মানে তখন শেষ করতে পারবে না পরীক্ষা। তার জন্য দাগ নাম্বার দেবে যে এক, আনন্দবাবু কোথা থেকে আসবেন এই প্রশ্ন আছে, তুমি খালি লিখে দাও চন্দননগর থেকে, তাহলেই নাম্বার দেবেন স্যার। খ, আনন্দবাবুর ঘরে কি কি ফুল থাকবে? আমি যে যে বললাম যে একটা হচ্ছে কুন্দ আর একটা হচ্ছে আকন্দ, তাই তো? কুন্দ কুন্দ ফুল, সাদা ফুল দুটোই, আকন্দ ফুল অবশ্য একটু বেগুনি ভাব থাকে তার মধ্যে। তাহলে আনন্দবাবুর ঘরে কি কি ফুল থাকবে? এবার তুমি যদি লিখতে যাও আনন্দবাবুর ঘরে কুন্দ ফুল আর আকন্দ ফুল থাকবে, তাহলে পাঁচটা প্রশ্ন লেখার পর বিপরীত শব্দ, অর্থ বা শব্দার্থ, তারপরে বাক্য রচনা, তারপরে শূন্যস্থান, এত সব কিছু দশ নম্বর মানে দশ কুড়ি মিনিটের মধ্যে তুমি শেষ করতে পারবে না। তার জন্য আমি সংক্ষেপে লিখব। আনন্দবাবুর ঘরে কি কি ফুল থাকবে? উত্তর লিখবে একের খ, আনন্দ কুন্দ ফুল বা কুন্দ ও আকন্দ ফুল থাকবে। কখন ধুনোর গন্ধ দিতে হবে? সন্ধ্যাবেলা বলেছে বোধহয়, দেখো এখানে বলেছে সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। তাহলে কখন ধুনোর গন্ধ দিতে হবে? সন্ধ্যা হলে বা সন্ধ্যা বেলায়। ঘ, বিন্দুকে বলে কি তৈরি রাখা চাই? তাহলে এবার তুমি যদি লেখো বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই, অনেক বড় হয়ে যাচ্ছে। ছোট করে বলো মালাচন্দন তৈরি রাখা চাই বা মালাচন্দন, আর কিছু না লিখলেও নাম্বার দেবেন। কে মন্দ গায় না? অন্ধ গায়ক। তাহলে এখানে দেখো শেষে বলেছেন সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। এবার তোমরা বুঝতে পারো না যে অন্ধ গায়কের কথা তো বলেনি, মন্দ কে মন্দ গায় না, অনেকে লিখে দেয় সে তো মন্দ গায় না, এটা লিখলে হবে না, তোমাকে লিখতে হবে মানেটা বুঝতে হবে। সে মানে এখানে কার কথা বলেছে? সে মানে এখানে অন্ধ গায়কের কথা বলেছে। তাহলে কে মন্দ গায় না? অন্ধ গায়ক মন্দ গায় না। নিচের শব্দগুলো দিয়ে নতুন বাক্য তৈরি করো। নিন্দা, বড়দের নিন্দা করতে নেই।
তারপরে হচ্ছে গুরুজনদের নিন্দা করতে নেই, নিন্দা, অপরের নিন্দা করা মহাপাপ। আমি লোকের যদি খুঁত ধরতে যাই, লোকের যদি দোষ ধরতে চাই, তাহলে আমি ঠিক কাজ করছি না। তার জন্যই বলে অপরের নিন্দা ধরা বা নিন্দা করা মহাপাপ। সুন্দর, তোমার গানের গলাটি তো খুব সুন্দর, বা তোমার হাতের লেখা খুব সুন্দর, ছেলেটি খুব সুন্দর ছবি আঁকতে পারে, মা খুব ভালো গান, মা খুব সুন্দর গাই গান গাইতে পারে, বাবা খুব সুন্দর গান গান। সন্ধ্যা, সন্ধ্যাবেলা ঘরের বাইরে থাকতে নেই, বা সন্ধ্যাবেলায় ঠাকুমা মন্দিরে পুজো দেন, সন্ধ্যাবেলায় ঘরে ধূপধুনা দেওয়া হয়। ঘর, তাহলে ঘর নিয়ে বলা যাবে যে আমাদের আমাদের ঘরটি নদীর পাড়ে, বা ঘর দিয়ে আরও এরকম অসংখ্য বাক্য বল মানে বলা যাবে, যেটা তুমি সুন্দর করে লিখতে পারবে, বানান ভুল হবে না, যাতে নাম্বার তোমার না কম কমে যায় তার কথা ভেবে এমন শব্দ চয়ন করবে যে শব্দ লিখতে গিয়ে তুমি বাক্যের খেই হারিয়ে ফেলছো না। ঘর দিয়ে কি বলবো, আমাদের শোবার ঘরটি বেশ বড়। গান, মা খুব ভালো গান গায় গান গায়, বা বাবা খুব ভালো গান গায়, মেয়েটি খুব ভালো গান গায়, ছেলেটি খুব ভালো গান গায়, আমার গান শুনতে ভালো লাগে, সকাল সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে সবাই গান গায়, ঠাকুরের গান গায়, অনেক রকমভাবে আমি বাক্যগুলো লিখতে পারবো। দেখো যে, আচ্ছা শূন্যস্থান পূরণ করো। দেখো যেন ড্যাশ না হয়, দেখো যেন নিন্দা না হয়, তার শোবার ঘরে তার ড্যাশ যেন রাখে, তার শোবার ঘরে তার তরঙ্গ যেন রাখে। গ, ড্যাশ গান নন্দী জানে তো, এটা যেন কি বলেছিল, বন্দে মাতরম, বন্দে মাতরম গান নন্দী জানে তো। সেই অন্ধ ড্যাশ ডেকে এনো, সেই অন্ধ গায়ককে ডেকে এনো, বা অন্ধ গায়ককেও ডেকে এনো। বিপরীত শব্দ লেখো, আমি সবগুলো করে দিয়েছি দেখো। নিন্দা, প্রশংসা, পয়রফলা, তালব্যস্য, অনুস্বার, দন্তস্ব আকার, প্রশংসা। সুন্দর, অসুন্দর বলে আমি বলবো অসুন্দর লিখবে না, কুৎসিত লিখবে, কয়স্য খন্দতা কুত শীত, দন্তস্ব শীত। বন্ধ, খোলা, সন্ধ্যা, প্রভাত, প্রত্যুষ, উষা, মন্দ, ভালো। তাহলে এইগুলো আমার বিপরীত শব্দ হয়ে গেল। এবার নিচের বাক্যগুলো এক কথায় কি হবে তা এই পাঠ থেকে খুঁজে বার করে লেখো। আচ্ছা, খুব মজার এটা কিন্তু। যে পাত্রে ফুল সাজিয়ে রাখা হয় তাকে বলে ফুলদানি। আচ্ছা, সাজি কেন হবে না? আমরা ফুলের যে সাজি বলি সেই সাজিও কিন্তু ওই ফুল সাজিয়ে রাখার থেকেই সাজি কথাটা এসছে, কিন্তু তোমরা এখানে তাও যেহেতু সাজির কথা বলা নেই, ওই রামমনে ফুল পাড়ে গায়ে তার লাল শাল হাতে তার সাজি, ওটা আগের পাঠে ছিল, সে বাদ দাও, মানে আগের মানে শ্রেণীতে। কিন্তু এখানে যেহেতু ফুলদানির কথা বলেছে তাই তোমরা ফুলদানির কথাই বলবে। যে পাত্রে ফুল সাজিয়ে রাখে, ঘরে রাখা হয়, তাকে বলে ফুলদানি। জামা কাপড় কিংবা জিনিসপত্র রাখার জন্য তৈরি ইস্পাতের বাক্স, ইস্পাত মানে লোহার বাক্স, আমরা এখন যাকে ট্যাঙ্ক বলে থাকি, তাহলে এটাকে বলছি তখন তোরঙ্গ। জমাট বাঁধা একরকম গাছের নির্যাস যা জ্বালিয়ে সুগন্ধ পাওয়া যায়, ধুনা বা ধূপ, ধূপ ধুনা দুটোই বলা যাবে। যে মানুষ গান গায়, গায়ক, এখানে কিন্তু এখানে এই যে বলেছে সেই অন্ধ গায়ককেও ডেকে আনো, তাহলে গায়ক যিনি ভালো গান করেন তাকে গায়ক বলে। এই পাঠে সাতজন মানুষের নাম আছে, তাদের নামগুলো খুঁজে বার করো। দেখো তোমাকে কিন্তু চালাকি করে টেক্সটটাকে দু তিনবার পড়াচ্ছেন, এটা কিন্তু ভালো জিনিস। তাহলে কি কি নাম পেয়েছো? লোকের নাম বলেছেন, মানে মানুষের নাম বলেছে। তাহলে কি কি নাম পেয়েছো দেখো, চন্দননগর থেকে আনন্দবাবু, তিনি একজন মানুষের মানুষ, তার নাম। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন বা অতিথেয়তায় যেন খুঁত না থাকে, দোষ না থাকে। তারপরে হচ্ছে রঙ্গু বেহারাকে, তাহলে রঙ্গু এটা একটা নাম পেয়েছি। সব পরে দেখো দীনবন্ধুকে পাশ রেখো পাশের ঘরে, তাহলে দীনবন্ধু এটা একটি নাম, আগে দাগ দিয়ে নেবে তলায়। তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাহলে সিন্ধুবাবু একটা নাম হলো। এগুলো সবগুলোই বিশেষ্য পদ, নাম বিশেষ্য পদ, নাম বিশেষ্য পদ, নামবাচক শব্দ বিশেষ্য পদ। বারবার বারবার যখন শুনবে, দ্বিতীয় শ্রেণীতে পড়ছো, তোমাদের মাথা এখন অনেক খোলতাই, তোমরা যথেষ্ট বুদ্ধি রাখো, তোমাদের দিকে বারবার বললে তোমরা সেগুলো ঠিক মনে রেখে দেবে। তাহলে সিন্ধুবাবু, দীনবন্ধু, আনন্দবাবু, ইন্দু, রঙ্গু, এগুলো সবগুলো হচ্ছে বিশেষ্য পদ। আবার কুন্দ ফুল, এটাও বিশেষ্য পদ, কেন কি কুন্দ একটা ফুলের নাম। তারপরে কুন্দর সঙ্গে আর একটা কি বললাম, আমার অপছন্দ, আকন্দ ফুল, আকন্দ এটাও একটা বিশেষ্য পদ। তা যাই হোক, মানুষ হিসেবে নামগুলো হচ্ছে সিন্ধুবাবু, বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রেখেছে, তাহলে বিন্দু। আর বন্দে মাতরম গান নন্দী জানে তো, তাহলে নন্দী। তাহলে সবগুলো আমি পেয়ে গেলাম। আর এখানে নাম নাই, মানে সাতজন মানুষের কথার মধ্যে দেখো আনন্দবাবু, ইন্দু, রঙ্গু, দীনবন্ধু, সিন্ধুবাবু, বিন্দু আর নন্দী, সাতজনের নাম পেয়ে গেলাম। কিন্তু আরেকজন মানুষের কথা বলা আছে, তার নাম নেই, তিনি হচ্ছেন অন্ধগায়ক। তা অন্ধগায়ক যদি কেউ লেখো তাহলে আমার মনে হয় তাকে এক নম্বর বেশি দেওয়া উচিত। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই, পরের দিন পঞ্চম পাঠ।